আগামীকাল পয়লা বৈশাখের দিন বাড়িতে নিয়ে আসুন এই ৫টি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে ধনের অপার বর্ষা হবে, সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে। নতুন বছরে এই জিনিসগুলি বাড়িতে আনলে মা লক্ষ্মী ও শ্রী গণেশের কৃপা ও আশীর্বাদ থাকবে সারা বছর এবং নতুন বছরটি আপনাদের অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা পরমেশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলা বর্ষপঞ্জিকার প্রথম দিন, যা শুভ নববর্ষ নামে পরিচিত। বাংলা বর্ষপঞ্জিকায় নববর্ষের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনটি থেকেই শুরু হয় নতুন বছরের সূচনা, এক নতুনের সূচনা। পুরনো দুঃখ কষ্ট যন্ত্রণা, পাওয়া না পাওয়ার কষ্ট ভুলে মানুষ নতুন বছরে নতুনের প্রত্যাশায় নতুন করে শুরু করে সব কিছু। তাই নববর্ষের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বাংলা নববর্ষ বাঙালির জীবনে এক নতুন আশা ও উদ্দীপনা নিয়ে আসে। ব্যবসায়ীরা নতুন হালখাতা খোলেন। প্রত্যেকটি দোকানে এবং বাড়িতে বাড়িতে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় এবং মিষ্টিমুখ করানো হয়। তাই এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পয়লা বৈশাখ কবে পড়েছে, পয়লা বৈশাখে শ্রী গণেশ ও মা লক্ষ্মীর পুজোর শুভ সময় কখন রয়েছে এবং এই পয়লা বৈশাখের দিন কোন ৫টি জিনিস বাড়িতে নিয়ে আসলে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে, মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে, মা লক্ষ্মী ও শ্রী গণেশ আপনার বাড়িতে চির বিরাজমান থাকবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এবছর পয়লা বৈশাখ পড়েছে ইংরাজির ১৫ই এপ্রিল ২০২৫ এবং বাংলার পয়লা বৈশাখ ১৪৩২ মঙ্গলবার দিন। মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজোর শুভ সময় রয়েছে ১৫ই এপ্রিল ২০২৫ মঙ্গলবার সকাল ৭টা ৫০ মিনিট থেকে সকাল ১০টা ২০ মিনিট পর্যন্ত।
আবার আরেকটি সময় রয়েছে দুপুর 12টা 53 মিনিট থেকে দুপুর 2টো 32 মিনিট পর্যন্ত। আরেকটি সময় রয়েছে দুপুর 3টে 24 মিনিট থেকে সন্ধে 5টা 8 মিনিট পর্যন্ত। এই তিনটি সময়ের মধ্যে আপনারা যে কোনো একটি সময়ে আপনারা মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজোটি করে নিতে পারেন। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন বাড়িতে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো অর্চনা করলে বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়, জীবনে সুখ ও সৌভাগ্য আসে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন বছরের প্রথম দিনে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পুজোটি করবার। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে পয়লা বৈশাখের দিনে আপনারা বাড়িতে কি কি জিনিস কিনে আনবেন। সর্বপ্রথম যে জিনিসটি আপনারা এই দিনে বাড়িতে আনবেন তা হলো সাদা কড়ি। বন্ধুরা, সাদা কড়ি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। এছাড়া কড়ি অতটা দামেরও না, তাই এই দিনে আপনারা 7টি কড়ি অথবা 5টি কড়ি বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন এবং এই দিনে কড়ি এনে গঙ্গা জলে ধুয়ে সিঁদুরের ফোঁটা লাগিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণে দিয়ে আপনারা পুজো অর্চনা করতে পারেন এবং তারপর একটি কড়ি আপনারা লাল কাপড়ে বেঁধে তা আপনার আলমারি বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে আপনারা রেখে দিতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে টাকা পয়সার কমতি হবে না, ধন সম্পত্তি বৃদ্ধি হবে, যেখান থেকেই হোক টাকা কিন্তু আপনার বাড়িতে আসতে শুরু করবে। তো দ্বিতীয় যে জিনিসটি আপনারা এই দিনে বাড়িতে আনবেন তা হলো বন্ধুরা শঙ্খ। শঙ্খ একটি অত্যন্ত পবিত্র জিনিস, তাই এই দিনে আপনারা যে কোনো একটি শঙ্খ, ছোট শঙ্খ অথবা বড় শঙ্খ যাই হোক না কেন আপনারা কিনে আনতে পারেন। এছাড়া মানা হয় যে বাড়িতে যদি শঙ্খ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস থাকে এবং সেই বাড়িতে সব কিছুই শুভ হতে থাকে। তাই আপনারা পারলে এই দিনে একটি শঙ্খ নিয়ে আসতে পারেন। তবে বন্ধুরা, দক্ষিণাবর্ত শঙ্খ হলে ভালো হয়। যদি সম্ভব হয় দক্ষিণাবর্তী শঙ্খ নিয়ে আসতে পারেন, এটি বাড়িতে সুখ সমৃদ্ধি ও আরোগ্য লাভ করে। তো তৃতীয় যে জিনিসটি আপনারা এই দিনে আনবেন তা হলো মাটির পাত্র। আপনারা এই দিনে যে কোনো মাটির পাত্র বা মাটির ঘড়া নিয়ে আসতে পারেন। বিশেষ করে এই দিনে আপনারা মাটির ঘড়া অথবা পশু পাখিকে জল দানের জন্য মাটির পাত্র কিনে আনতে পারেন, তাহলে তা অত্যন্ত ভালো হবে এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো দোষ থাকে তা কেটে যাবে। আপনি যদি পশু পাখিকে এই মাটির পাত্রে জল দান করতে পারেন, কারণ এই বৈশাখ মাসে কিন্তু পশু পাখি এবং তুলসী মাতাকে জল দান করা অত্যন্ত শুভ এবং পুণ্যফল প্রদান করে। তাই আপনারা পশু পাখিকে জল দানের জন্য একটি মাটির পাত্র কিনে নিয়ে আসতে পারেন।
চতুর্থত যে জিনিসটি আপনারা আনবেন তা হলো কাঁসা বা পিতলের জিনিস। এই দিনে কাঁসা পিতলের জিনিস আনা কিন্তু খুবই শুভ বাড়িতে। তাই এই দিনে আপনারা যে কোনো কাঁসা পিতলের ছোটোখাটো জিনিস আপনারা কিনে নিয়ে আসতে পারেন। এতে বাড়িতে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ হয়। পঞ্চমত যে জিনিসটি আনবেন বন্ধুরা তা হলো এই দিনে মা লক্ষ্মীর শ্রীযন্ত্র কিনে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে শ্রীযন্ত্রের কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে বাড়িতে মা লক্ষ্মীর শ্রীযন্ত্র যদি থাকে তাহলে সেখানে স্বয়ং মাতা লক্ষ্মী বাস করেন, পরিবারের আর্থিক পরিস্থিতি ঠিক থাকে। তাই এই দিনে আপনারা একটি মা লক্ষ্মীর শ্রীযন্ত্র বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। এতে আপনার পরিবারের সুখ শান্তি বৃদ্ধি হবে, মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বর্ষিত হবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে। এছাড়া বন্ধুরা, এই দিনে যদি আপনারা একটি মা লক্ষ্মী ও শ্রী গণেশের একসঙ্গে থাকা একটি রূপোর কয়েন কিনে আনতে পারেন তাহলে তা বাড়ির জন্যে খুবই শুভ এবং আপনার সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির সাথে সাথে আপনার সৌভাগ্য, অর্থাৎ আপনার নতুন বছরটি আপনার খুবই ভালো কাটবে এবং আপনার সৌভাগ্য, আপনার সমৃদ্ধি, আপনার সাফল্য বৃদ্ধি পাবে। আপনার অন্যান্য কাজে সাফল্য আসবে, যেমন আপনার কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে সাফল্য আসবে। আপনার যে কোনো কাজে কিন্তু সাফল্য আসবে এই দিনে যদি আপনি একটি রূপোর কয়েন নিয়ে আসতে পারেন, মা লক্ষ্মী এবং শ্রী গণেশের একসঙ্গে থাকা একটি রূপোর কয়েন যদি আপনারা কিনে আনতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই জিনিসগুলির মধ্যে একটি জিনিসও বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন এই বছরের প্রথম দিনে, তাহলে আপনাদের পুরো বছরটি খুবই ভালো কাটবে এবং খুবই আনন্দের সাথে কাটবে। আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে, সৌভাগ্য এবং সাফল্য লাভ হবে। তাই চেষ্টা করবেন এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস বাড়িতে নিয়ে আসার। সবথেকে উত্তম হবে যদি আপনারা একটি মা লক্ষ্মী ও শ্রী গণেশের মূর্তিসহ রূপোর কয়েন অথবা তামার কয়েন বাড়িতে নিয়ে আসতে পারেন, অথবা একটি শ্রীযন্ত্র নিয়ে আসতে পারেন, যেটি আপনি আপনার বাড়িতে পুজোর আসনে রেখে দিতে পারেন। তাহলে তা অত্যন্ত ভালো হবে এবং সবথেকে ভালো হবে। তাই পয়লা বৈশাখের দিন বন্ধুরা চেষ্টা করবেন অবশ্যই এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসার। তো বন্ধুরা, আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে বাংলা নববর্ষের দিন কি কি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসবেন। তো এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, এতে কিন্তু আপনাদের সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি হবে, মা লক্ষ্মী ও শ্রী গণেশের কৃপা ও আশীর্বাদ লাভ হবে। তাই চেষ্টা করবেন যে কোনো একটি জিনিস বাড়িতে নিয়ে আসার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও শ্রী গণেশের ভক্ত হয়ে থাকলে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রী গণেশ লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।